যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও দুর্দান্ত একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে বাংলাদেশ নৌবাহিনীতে আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তির অপেক্ষা ছিলেন, আপনাদের অপেক্ষার পালা শেষ। অলরেডি কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করবো, পদটির নাম হচ্ছে হাইলি স্কিল্ড। এখানে দেখতেই পাচ্ছেন বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা করে, প্রচলিত অন্যান্য ভাতাদির সাথে প্রদান করা হবে। এখানে একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 6 মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে স্কেল গ্রেড। এখানে দেখতেই পাচ্ছেন ৯,০০০ টাকা বেতন প্রদান করা হবে, এর সাথে সাথে অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। 7 জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে, এর সাথে সাথে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এর পরবর্তী পদটির নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন সেমি স্কিল্ড। এখানে দেখতেই পাচ্ছেন 9 জন নেওয়া হবে, বেতন দেওয়া হবে ৮,৮০০ টাকা, এর সাথে সাথে অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে, এর সাথে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন সেমি স্কিল্ড। এখানে 9 জন নেওয়া হবে, বেতন দেওয়া হবে ৮,৫০০ টাকা করে, প্রচলিত অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এখানে দেখতেই পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে, এর সাথে সাথে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এর পরবর্তী পদটির নাম হচ্ছে অদক্ষ শ্রমিক, ১৩ জন নেওয়া হবে, ৮,২৫০ টাকা করে বেতন প্রদান করা হবে, এর সাথে প্রচলিত অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। তো এই পদটির জন্য আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে, এর সাথে যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পন্নকারী প্রার্থীগণ এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো প্রথমেই জেনে নেব বয়স। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স ৮ সেপ্টেম্বর ২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে যারা থাকবে তারাই এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থিত পদের জন্য কমান্ডার সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবর লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী ৮ সেপ্টেম্বর ২০২৪ তারিখ সকাল ৮:৩০ ঘটিকায় নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বনৌজা ঈশা খান, নিউমুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। এরপর দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে নিম্নবর্ণিত তথ্যাদি অনুযায়ী আবেদন করতে হবে। তো এই তথ্যগুলো অবশ্যই আপনাদেরকে পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নাম দিতে হবে, পিতার নাম দিতে হবে, মাতার নাম দিতে হবে, জন্ম তারিখ। এরপর দেখতে পাচ্ছেন বয়স 8 সেপ্টেম্বর 2024 তারিখে বছর মাস দিন উল্লেখ করতে হবে, জাতীয়তা অবশ্যই উল্লেখ করতে হবে, ধর্ম দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা, বিবাহিত বা অবিবাহিত এটা উল্লেখ করতে হবে, বর্তমান ঠিকানা দিতে হবে, স্থায়ী ঠিকানা দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা বিবরণ দিতে হবে, অভিজ্ঞতা যদি থাকে সেক্ষেত্রে আপনারা অভিজ্ঞতা উল্লেখ করবেন। এরপর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্রের সাথে সংযুক্ত করতে হবে, অর্থাৎ আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কমিশন বা পৌরসভার চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের ফটোকপি, সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অনুচ্ছেদ 1 ক্রমিক 1, 2, 3, 4 উল্লিখিত পদের আবেদনকারীকে দেখতেই পাচ্ছেন 100 টাকা এবং অনুচ্ছেদ 1 এর ক্রমিক 5 এ উল্লিখিত পদে আবেদনকারীগণকে দেখতেই পাচ্ছেন 50 টাকা মাত্র অফারযোগ্য ব্যাংক ড্রপ বা পে অর্ডার এর মাধ্যমে সিএসডি ওয়ার্কার্স ওয়েলফেয়ার ফান্ড সঞ্চয় হিসাব নম্বর এত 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 দেখতেই পাচ্ছেন, এর অনুকূলে আপনাদেরকে টাকাটা পে করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। পরীক্ষা কার্যক্রম সম্পন্ন করতে 3 থেকে 4 দিন প্রয়োজন হবে বিধায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ বা কাগজপত্র সত্যায়িত করা না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন আর সরাসরি কিন্তু আপনাদের উপস্থিত হতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন আগামী 8 সেপ্টেম্বর 2024 তারিখের ভিতরে কিন্তু আপনাদেরকে উপস্থিত হতে হবে সরাসরি 8:30 ঘটিকার সময়। এই যে তাদের যে ঠিকানাটা রয়েছে এই ঠিকানায়। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।